নিজের হ্যাপিনেসের জন্য অন্য কারোর ওপর নির্ভরশীল হওয়া একেবারে খারাপ আইডিয়া। তুমি তোমার হ্যাপিনেসের দায়িত্ব নিজে নাও। আর আমার আজকের দেওয়া এই 5টা টিপস যদি ফলো করো, তাহলে তুমি তা অবশ্যই পারবে। নাম্বার 1, সর্বপ্রথম তুমি তোমার লাইফের জন্যে, তুমি যে কোনো এজ গ্রুপেরই হও, তোমার লাইফের জন্য একটি লক্ষ্য বা গোল নির্ধারণ করো। তবেই তোমার জীবন অর্থপূর্ণ হবে, মিনিংফুল হবে, তবেই তুমি দিশা পাবে বাঁচার। নাম্বার 2, বিশ্বাসঘাতকদের তোমার জীবন থেকে দূরে রাখো। কোনো রকম অবিশ্বস্ত লোককে কাছে ঘেঁষতে দেবে না, বা এরকম যদি কোনো লোক জীবনে আসে যে তার কথা বলা আর তার কাজের মধ্যে জমিন আসমান ফারাক বা হেভেন অ্যান্ড হেল ডিফারেন্স, তাহলে তার থেকেও দূরে থাকো। নাম্বার 3, লোকের বলা ফালতু কথাকে সবসময় ইম্পর্টেন্স দেবে না বা পার্সোনালি নেবে না, বরং নিজের কাজে আরও বেশি মশগুল হও। নাম্বার 4, তুমি নিজের ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখো। তুমি ভগবানের একটি ইউনিক ক্রিয়েশন, আর সেজন্যে তোমার মধ্যে সকলের মতোই একটা ইউনিক কোয়ালিটি আছে যেটা সবার থেকে ডিফারেন্ট। তুমি সেই কোয়ালিটিটাকে আইডেন্টিফাই করো, খুঁজে বার করো আর সেটাকে শান দিয়ে নিজেকে আরও উন্নততর করে তোলো। আর last but not the least, তোমার যারা ভালোবাসার মানুষ বা পরিবারের মানুষ বা লাভড ওয়ান আছে, তাদের থেকে বেশি এক্সপেক্ট করো না, সব থেকে বেশি এক্সপেকটেশন রাখো নিজের ওপর।